আগো তুমি ওই বুদ্ধি দেওয়া ব্যবসা ছাড়ো, এটা তুমি কোনোদিন মার খেয়ে বসে থাকবা গো।
এই স্যার, এইটা তো আমার ব্যবসা রে, এলে ধর, আমি একটু আসি।
বেশ যাও।
হুম।
আরে সোহেল ভাই, তুমি তো বুদ্ধি বিক্রি করে খাও, তা আমি তো কাজকর্ম করতে পারিনি, তা তোমার দলে আমাকে লাও কেনে?
আরে তো আমার তো কাজ করতে পারবে? খেপ্পা, এ যে সে কাজ লয়, এই কাজে সময় সময় মারও খেতে হয়।
হ্যাঁ, মার খেতে হয়?
হ্যাঁ, তুই যদি মার খেতে পারিস তাহলে লাগবে।
তাইলে করবো না ভাই।
করবি নি কেনে? তোর একটা মাইনে করে দেবো।
মাইনে করে দেবা? তা কত টাকা দেবা?
প্রথম প্রথম ধর দিনে দশ টাকা করে দেবো।
হ্যাঁ, দিনে দশ টাকা করে দেবা?
হ্যাঁ, এখন কাজ কর কেনে, এখন তোকে দিনে দশ টাকা করে দিচ্ছি, তারপরের মাসে মাসে তোকে তিনশো টাকা করে দেবো।
বেশ, তা কি কাজ করতে হবে?
শুন, যেখানে ঝামেলা লাগবে সেখানে তো হাজির হয়ে যাবি, দিয়ে আমার কাছে পেতে দিবি ঝামেলার সংশোধন করতে চাইলি, তারপর আমি দেখে নেবো।
বেশ ঠিক আছে, আমি আজ থেকেই কাজে লেগে বললাম।
বেশ।
ঠিক আছে,
আজকে কাজে যাবে না?
না, আজকে আর কাজ করতে ভালো লাগছে না, আজ কাজ যাবো না।
এইভাবে বসে থাকলে হবে তো সংসার চলবে?
বেশ, তাহলে তোকে আমি শুয়ে পড়লাম, যদি শুয়ে শুয়ে সংসার চলে তাহলে চলুক।
এই ছাগল, আমি তোকে এই শুয়ে থাকার কথাও বলিনি, এই বসে থাকার কথাও বলিনি।
তুই তাহলে কিসের কথা বলছিস?
দাঁড়া ছাগল, তোকে আমি কিসের কথা বলছি দেখাচ্ছি।
এই কি করছিস গো? উরি বাবা রে, উ উ আর লাগছে গো, মেরু না গো।
লে লে ছাগল লে, লে ছাগল লে,
আহ উ আরে মেরু না গো, আর লাগছে গো, ও আর ছেড়ে দাও গো, উ আর লাগছে গো, ছেড়ে দাও গো।
কাজে যাবি নি? লে ছাগল লে, লে, তুই কাজে যাবি নি? লে ছাগল লে, লে, আর বলবি কাজে যাবো না? লে লে, তুই কাজে যাবি নি?
উরি বাবা রে, ওরে মেরে ফেলু গো।
লে ছাগল লে, লে, আর বলবি কাজে যাবো না?
উরি বাবা রে বাবা রে, আচ্ছা উ
লে লে ছাগল লে, তুই কাজে যাবি নি?
যাই, একটা কাস্টমার পেয়েছি মনে হচ্ছে।
মেরে ফেলু গো, মা গো।
আরে মামু দাঁড়াও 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 দাঁড়াও, ঝামেলা করছো কেন?
উ আহ আরে ঝামেলা করছি, তোর মামি আমাকে মেরে থুল না জানিস।
ও মামু একবার এদিকে এসো তো, এসো না, শোনা একবার।
কি বলছিস বল?
হুম।
মামু, তোমরা যে এইভাবে ঝামেলা করছো, তা এই ঝামেলার তো একটা সংশোধন আছে।
সংশোধন তো আছে, তা কি সংশোধন করব?
মামু, ওই কচু পাড়া সোহেলকে চিনো?
কচুপাড়ার সোহেলকে? হ্যাঁ চিনি তো।
তা ওই সোহেল বুদ্ধি বিক্রি করে, তা তুমি ওর কাছে যাও, তা তোমাকে এমন বুদ্ধি দিবে দেখবা তোমার সংসারে অশান্তি লাগবেই না।
সত্যি?
হ্যাঁ।
তাহলে যাই, ওর কাছে যাই।
ঠিক আছে যাও।
আরে শালা, এই নাজিবুল, তোকে আলগে কাটতে বলে একা করে
কেন আমার গৃহস্থ এভাবে আল কাটতে বলেছে।
এই তোরা কাজ বন্ধ করতা, তোরা কাজ জসিমকে ডাক।
দাঁড়াও দাঁড়াও, আমি ডাকছি। হ্যালো জসিম ভাই।
হ্যাঁ কি হলো?
মাঠে এসে তো পাশের জমিওয়ালা ঝামেলা করছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও আসছি।
আসুক তারপর।
এই কি ব্যাপার, এখানে কে ঝামেলা করছে?
ওই দেখো পাশের জমি ঝামেলা করছে।
এই নাবরুল ভাই, কি হয়েছে কি?
আবার কি হয়েছে মানে? তোমার বিবেক আছে না মরে গেছে?
কেন কেন
এভাবে কেউ হাল কাটে?
তা কিভাবে আল কাটবে?
না, তোমার এভাবে হাল কাটা হয়নি।
এই হয়নি মানে এইভাবেই কাজ করবে? এই কাজ কর দেখি।
আবার কাজ করি মানে?
কাজ করবে না মানে?
লে কাজ করে দেখুক।
এই কাজ কর, কাজ কর,
এই কাজ করি মানে?
কাজ কর, কাজ কর।
এটা কাজ করবি?
কাজ করবে। এই তোরা কুপা কুপা কুপা।
না না হবে না।
এই কুপা কুপা।
আবার
কেন কুপাবে না? এই তোরা কুপা রে।
ওই তো ঝামেলা টামেলা হচ্ছে নাকি?
আয় আয় তুই আয়।
যাই, আর একটা কাস্টমার পেয়েছি, পরে আইবি।
এ কাটবে?
এই কাটবি মানে?
নিষেধ করবি কেন তুই?
এই দেখবি তো? হ্যাঁ
এই দেখবি তো?
আরে দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের কি হলো?
আরে ভাই এইভাবে কি কেউ কি আল কাটে?
ও এই ব্যাপার। নাবিল ভাই, তুমি একবার আমার সাথে এই সাইডে এসো তো।
এ মজিবুল চো পালিয়ে চো, এদের যা ঝামেলা লেগেছে মার খাবো আমরা।
বেশ চো।
মামু, সামান্য এই আল কাটার লেগে ঝামেলা করছো, তাই আল কাটার তো কোনো একটা সমাধান করতে হবে।
তা তো করতেই হবে।
শোনো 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 শোনো, ওই কচু পাড়া সোহেল তো বুদ্ধি বিক্রি করে, তা ওর কাছে যাও, দিয়ে কিছু বুদ্ধি কিনলে আসো গা, দেখবে এসব সমস্যা সহজেই সমাধান হয়ে যাবে।
সত্যি করি?
হ্যাঁ।
আমি তাই যাই।
বেশ যাও যাও যাও।
আমি আসি দাঁড়া, তারপর তোর ব্যবস্থা করছি।
বেশ যা যা।
সোহেল বলছে আমাকে একটু বুদ্ধি বিক্রি করো কেন?
বুদ্ধি ভাই বিক্রি করতে পারি, বুদ্ধির দাম জানো তো? দেড়শো টাকা পিস।
তাই লিবা, আর তোমাকে বুদ্ধিটা দিতেই হবে ভাই, যা হোক করে।
বেশ তাইলে বলো তোমার কিসের সমস্যা?
সমস্যা হয়েছে আমার কাজ কাম করতে ভালো লাগে না ভাই, তা এর জন্য ধরো আমার বউ শুধু আমাকে ধরে ধরে মারে, তা এর জন্য কিছু বুদ্ধি আছে কি ভাই, আমাকে দাও।
ও এই ব্যাপার, তা শুনো, তোমার বউ বিড়ি বাঁধতে জানে?
বিড়ি বাঁধতে? হ্যাঁ জানে তো।
তাই এক কাজ করো, তুমি আর একটা বিয়ে করে ফেলো গা।
কি?
হ্যাঁ শুনো, এমন মেয়েকে বিয়ে করবা সে মেয়েটা যেন বিড়ি বাঁধতে পারে। তাহলে যদি দুই বউ দিনে দেড় হাজার করে বিড়ি বাঁধতে পারে, তাহলে তোমার দিনে তিন থেকে চারশো টাকা ইনকাম হচ্ছে। আর তোমাকে কাজও করতে হবে না, আর টাকার জন্য ঝামেলাও করতে হবে না।
ঠিক তো, কথাটা খারাপ বলনি। ঠিক আছে আমি তাই করব। তা ভাই তোমার ক টাকা হইলো?
তোমাকে ভাই তিনটি পয়েন্ট দিচ্ছি, দেড়শো টাকা পিস, তিনটি পয়েন্ট হচ্ছে সাড়ে চারশো টাকা দাও।
ও ঠিক আছে ভাই লাও। বেশ ভাই আসি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ও সোহেল ভাই, আমাকে একটা বুদ্ধি দাও তো।
তুমি আবার কিসের বুদ্ধি লিবা?
আর বলো না ভাই, ওই আমার জমির পাশে জসিমের জমি আছে, তা এমন ধারা আল কেটেছে আল নেই বললেই চলে। তা এর জন্য খুব ঝামেলা হচ্ছে ভাই, কি করা যায়? এর জন্য একটা বুদ্ধি দাও না ভাই।
ও এই ব্যাপার, এর সমাধান খুব সহজ। তা ভাই আমার বুদ্ধির দাম জানো তো?
কত?
আমার বুদ্ধির দাম কিন্তু দেড়শো টাকা পিস।
ও তা ঠিক আছে, তাই বা কি করা যায় বলো?
বসো বসো, শোনো, তোমার ওই যেটুকু আল রেখেছে তুমিও ওটাকেই কেটে সমান সমান করে দাও গা, দিয়ে বলো গা সব জমি আমার।
ঠিকই বলিছ, আমি তাই করব। তা ক টাকা হলো ভাই?
তোমার ধরো দুটো পয়েন্ট হয়েছে দেড়শো টাকা পিস, তা তিনশো টাকা হচ্ছে।
এলাও ভাই তিনশো টাকা। আচ্ছা ভাই তাহলে আমি আসছি।
বেশ ঠিক আছে।
এ ছাগল একটা কে?
এটা এটা তোমার সত্যিন।
আ সত্যিন? দাঁড়া, তোমার বিয়ে করার স্বাদ আমি মিটাচ্ছি। লে ছাগল লে, বিয়ে করবি আর?
উরি বাবারে,
লে ছাগল লে, লে বিয়ে করবি আর?
আহ আ লাগছে গো, আরে ছাড়ো গো, লাগছে, আরে মেরু না গো, আর লাগছে গো, আর মেরু না গো।
লে ছাগল লে, তুই বিয়ে করার স্বাদ আমি মিটাচ্ছি। লে ছাগল লে, লে।
আর তো আমার স্বামীকে মারছিস, দাঁড়া সতীন, এই সতীন,
আহ
তোর এত বড় সাহস তো আমাকে মারছিস? লে সতীন লে, তুই আমার গায়ে হাত দিবি?
আমার স্বামীকে মারবি তো? লে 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 সতীন, লে লে তো আমার স্বামীকে মারবি, লে সতীন, লে লে সতীন, লে তো লে সতীন, লে তো আমার স্বামীর গায়ে হাত।
লে সতীন লে, লে সতীন লে, তুই আমার গায়ে হাত দিবি? লে সতীন লে, তুই আমার গায়ে হাত দিবি? লে সতীন লে, লে সতীন লে, তুই আমার গায়ে হাত দিবি?
এ শালা ওই সোহেলের কথা শুনি এ তো ঝামেলা কমা বাদ দিয়ে আরো বেরিয়ে গেল গো। হ্যাঁ, আমি ওই শালাকে ছাড়বো না, এক্ষুনি যাই আমি।
এই তুই এইসব কি করছিস রে?
আমি ঠিকই করছি, এই জমি সব আমার।
এই জমি সব তোর, দাঁড়া।
এই দাঁড়াও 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 দাঁড়াও, ওই ঝামেলা করো না।
ও মা গো।
কি হলো তোমাদের? আ
আর ভাই বলো না, আমার মুনিশে আলটা একটু বেশি কেটে ফেলেছে বলে তার জন্য নাবিরুল পুরো আলটা কেটে দিয়ে বলছে সব জমি আমার। এটা কি মানা যায় তুমি বলো ভাই?
তা ঠিক। তা নাবিরুল ভাই, এই বুদ্ধিটা তোমাকে কে দিয়েছে?
এই বুদ্রা ভাই কচু পাড়া সোহেল দিয়েছে।
ও, তাহলে তোমরা দুজনায় ঝামেলা না করে সোহেলকে ঘা কতক দাও গা, তারপর তোমরা দুজনাই আমি এনে সংশোধন করে নেবা, দেখবা সব ঠিক হয়ে যাবে।
ও এই বুদ্ধি সেই সোহেলের? দাঁড়া শালাকে দেখছি। এই নাবির চ তো, আজ দুজনাই গিয়ে ওকে ঘা কতক দিয়ে আসি।
ঠিকই বলেছিস, চ আজকে ওর জন্যই আমাদের ঝামেলা যত বেরিয়ে গেল।
চ।
চ।
এই সোহেল,
কি ব্যাপার গো, আর তোমাদের বুদ্ধি লাগবে নাকি?
বুদ্ধি তো লাগবে। এই তোমরা সব কি করতে এসো?
ওই শালাকে মারতে এসেছি।
ওই শালাকে মারতে এসছি।
মাইতে এসো?
হ্যাঁ চলো।
আরে এসো,
চলো।
আয় শালা আয় আয়, আর বুদ্ধি দিবি, আয় আয় আয়।
মার কে মার
ওরে বাবা রে, মেরে দিল গো, মেরে
মার
মার
দিল গো, ওরে বাবা রে বাবা
এই ধরে দিল ঝামেলা।
মার মার
রে বাবা রে, আর বুদ্ধি বিক্রি করবো না গো, মেরো না গো, মেরো না গো।
বুদ্ধি বিক্রি করে শালা রে, শালা মার শালাকে মার, ধর ধর, বুঝলে বুঝলে শালা ঝামেলা পাকাইছি,
ও বাবা মেরে দিল গো, বাঁচাও গো, বাঁচাও গো, আমাকে মেরে দিল গো, মেরো না গো, লাগছে গো,
মার কে,
মার শালাকে মার।
মেরো না গো, মেরো না গো, মেরো না গো, মরে যাবো গো, মরে যাবো গো, মরে যাবো গো।
এর জন্য যত ঝামেলা, ঝামেলারও বেরিয়ে গেল আমাদের। এ এ, এ দাঁড়াও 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 দাঁড়াও, আর মেরু না গো, মাল যদি একবার মরে যায় ছেড়ে দাও।
ঠিকই বলেছো, চলো পেল চলো।
পেলে এসো পেলে এসো।
স্বামী তোমাকে বলেছিলাম গো আমি এই ব্যবসা করো না, তুমি লাস্টে মারি খেলা। ও স্বামী।
আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইরকম হাস্যকৌতুক ভিডিও দেখতে আপনাদের পছন্দের channel S R N T V subscribe করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।